হ্যালো এভরিওয়ান, আমরা স্মার্টফোন ব্যবহার করি অথচ অ্যাডের বিরক্তের মধ্যে পড়ি না, এমন মানুষ মনে হয় খুব কম দেখা যাবে। আমরা যদি কোনো এখান থেকে ওয়েবসাইট ব্রাউজ করতে যাই বা কোনো কিছু এখান থেকে করতে যাই, আমরা ব্রাউজারে গিয়ে তো আমাদের সামনে বিভিন্ন বাজে বাজে 80+ অ্যাডগুলো চলে আসে বা বিভিন্ন ওয়েবসাইটের অ্যাডগুলো চলে আসে। তো এই সমস্যাটা সবচেয়ে বিরক্তিকর। আপনি একজনের সামনে আপনি কোনো একটা ব্রাউজ করতে যাবেন বা কোনো একটা কাজ করবেন, হিস করে আপনার সামনে একটা দেখা যাচ্ছে যে 80+ অ্যাড চলে আসলো বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটটা চলে আসলো, ওপেন হয়ে গেল। তো এই সমস্যার থেকে আপনি কিভাবে এখান থেকে মানে রক্ষা পাবেন বা কিভাবে আপনার বিভিন্ন ধরনের বাজে বাজে যে গেমগুলোর অ্যাড আছে সেগুলো কিভাবে আপনি বন্ধ করবেন, অবশ্যই এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন এবং প্রত্যেকজন এই সেটিংটা করে নেবেন। তাহলে কি হবে, আপনাদের কিন্তু আর এই বিভ্রান্তির মধ্যে পড়তে হবে না, আপনাদের ফোনটা কিন্তু একবারে ক্লিন থাকবে, আপনাদের ফোন কখনো স্লো হবে না। তো কোনভাবে এটা অ্যাড করে অ্যাডটা এটা বন্ধ করবেন, এটা বন্ধ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রত্যেকে আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো দেখুন আমি আমার ফোনের সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে চলে আসার পর এখন যে কাজটা করবো, উপরে সার্চ অপশনটা আছে, এখানে আমি কি লিখবো, এখানে লিখবো অ্যাড, ADS। তো এখানে অ্যাড লিখলাম। তো এখানে ADS add লেখার পর এখান থেকে দেখুন যে উপরে একটা কি অপশন চলে এসেছে, অ্যাড। এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা আছে, এখন আমি কি করব, এই অপশনটার মধ্যে ট্যাপ করব। আপনারা প্রত্যেকে এই অপশনটার মধ্যে ট্যাপ করে দিবেন। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার পর এখন আমার যে কাজটা হচ্ছে, এখন স্ক্রল করে আমি একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে দেখুন এখানে একটা অপশন দিয়েছে, এখানে দেখুন অ্যাড। এখন আমার কাজ হবে এই যে অ্যাড যে অপশনটার মধ্যে এখানে আমি এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমাকে যে এখান থেকে সেটিং তিনটা অফ করতে হবে সেটা হচ্ছে যে আমরা এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে একটা অপশন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড প্রাইভেসি নামে যে অপশনটা, আপনারা এই অপশনটার মধ্যে এখান থেকে ট্যাপ করে দেবেন। তো আমি এই অপশনটার মধ্যে এখান থেকে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার পর এখন আমার যে কাজটা হচ্ছে, এখন আমি স্ক্রলকে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে উপরে এখন দেখুন এখানে অ্যাড টপিক্স নামে যে অপশনটা, এখন আমি প্রথমে যে অপশনটা আছে এই অপশনটার উপর ট্যাপ করবো। আপনারাও সেমভাবে এই অপশনটার উপর ট্যাপ করে দেবেন। তো আমি এই অপশনটার মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ অ্যাড টপিক্স, তার মানে আমার এখান থেকে কিন্তু ফোনে যে কোনো অ্যাড দিতে পারে, এটা কিন্তু আমি অ্যালাউ করে রেখেছি। তো আমি চাচ্ছি না যে আমার ফোনে কোনো ধরনের বাজে বাজে অ্যাডগুলো চলে আসুক বা কোনো এখান থেকে গেমের প্রমোটগুলো চলে আসুক। তো এখন আমি এটা অফ করে দেবো। তো আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এখন আমাকে যেটা করতে হবে, এখন আমি এখান থেকে এই যে ব্যাক যে বাটনটা, ব্যাক বাটনের মধ্যে আমি এখন ট্যাপ করে দেবো। আবার আমি ব্যাক বাটনের মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর তারপরে এখান থেকে 2 নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখুন যে অ্যাপ সাজেস্ট অ্যাড যে অপশনটা আছে, আমি এখন এই অপশনটার মধ্যে ট্যাপ করবো। তো আমি এখান থেকে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর আবারও সেমভাবে আমি কি করব, এখানে অ্যালাউ অ্যাপ সাজেস্ট অ্যাড যে অপশনটা আছে এই অপশনটা আমি এখন এখান থেকে বন্ধ করে দেবো। তো আপনারাও সেমভাবে এই অপশনটা বন্ধ করে দিবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আবার এখান থেকে ব্যাক যে বাটনটা আছে, আপনার ব্যাক বাটনের মধ্যে এখান থেকে ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে ব্যাক বাটনের মধ্যে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আবার দেখুন এখান থেকে অ্যাড, এখান থেকে অ্যাড আছে, এখান থেকে নিচে যে অপশনটা আছে এই অপশনটার মধ্যে আমি এখন ট্যাপ করব।
তো এখানে ট্যাপ করার পর আবারও কিন্তু সেমভাবে এই অপশনটা কিন্তু আমি বন্ধ করে দেবো। তো আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার সাথে আমার সামনে বা আমার ফোনে যেগুলো অ্যাড, মানে এখান থেকে অ্যাপসগুলো আছে, কোনো অ্যাপস আর আমার এখান থেকে অন্যভাবে আমাকে ওয়েবসাইটে নিয়ে যেতে পারবে না, কোনো ধরনের এখান থেকে অ্যাড দেখাতে পারবে না। আর এই ধরনের অ্যাডগুলো আসার পর আপনাদের অটোমেটিক ওয়েবসাইটটা এখান থেকে ওপেন হয়ে যায়। ওপেন হওয়ার পর এইভাবে যদি আপনি দিনের পর দিন চলতে থাকে, আপনার যে কোনো সময় আপনার যে কোনো অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যেতে পারে। তো অবশ্যই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই শেয়ার করে নিজের প্রোফাইলে রেখে দেবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজে দেখতেছেন অবশ্যই পেজটা এখান থেকে ফলো করে দেবেন। আর এইরকম নতুন নতুন মানে ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ বা ইউটিউবের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।